একটা গ্রামে থাকত কৌতূহলী ছেলে আদাইল। তার স্বপ্ন ছিল একদিন সমুদ্র পাড়ি দিয়ে রহস্যময় দ্বীপে যাওয়া। এক সকালে সে দেখতে পেল পুরনো এক মানচিত্র ভেসে এসেছে নদীর ধারে। মানচিত্রের লেখা, যে দ্বীপে রংধনু নামে, সেখানেই লুকানো ধন। আদাইল সঙ্গে নিল তার পোষা টিয়া পাখি টুটুকে। নৌকায় চেপে তারা বেরিয়ে পড়ল। পথে এলো ঝড়, কিন্তু টুটু উড়ে আকাশ থেকে দিক দেখিয়ে দিল। তারা পৌঁছল এক সবুজ দ্বীপে, যেখানে গাছেরা গান গায় আর ফুলেরা কথা বলে। হঠাৎ তাদের সামনে হাজির হলো এক দুষ্টু কাকড়া। সে বলল, ধন চাইলে আমাকে ধাঁধার উত্তর দিতে হবে। ধাঁধার উত্তর ঠিক করে দিলে কাকড়া হাসি মুখে পথ ছেড়ে দিল। অবশেষে তারা দ্বীপের মাঝখানে পৌঁছে দেখল এক বিশাল গুহা। গুহার ভেতরে আলো ঝলমল করছে। সেখানে কোনো সোনাদানা নয়, বরং ছিল এক জাদুকরী বীজ। গুহার দেয়ালে লেখা, এই বীজ যেখানেই রোপণ করবে সেখানেই জন্মাবে সুখ আর বন্ধুত্ব। আদাইল বুঝল, আসল ধন মানে সোনা নয়, বরং সবার মাঝে আনন্দ ছড়ানো। সে বীজ নিয়ে গ্রামে ফিরে এলো এবং সবাইকে সঙ্গে নিয়ে তা রোপণ করল। কিছুদিন পর বীজ থেকে জন্ম নিল এক বিশাল গাছ, যার ফল খেলে সবাই হাসতে শুরু করে। গ্রামের মানুষ বুঝল, সত্যিকারের ধন মানে মিলেমিশে থাকা আর ভালোবাসা ভাগাভাগি করা।